প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমরা যারা ক্লাস টেনে পড়ো তোমাদের ভূগোল বিষয়, এই ভূগোল বিষয় থেকে পাঁচ নাম্বারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরের ক্লাস নিয়ে এলাম। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। আজ আমরা যে প্রশ্নটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে দেখো, নদীর ক্ষয়কার্যে সৃষ্ট তিনটি ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। এটা একটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা ভিভিআই করে রাখবে। এই প্রশ্নটার উত্তর আজকের আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, খুব সহজভাবে বুঝিয়ে দেবো লাইন বাই লাইন। আশা করি তোমরা বুঝে নিলে কোনোদিনও আর ভুলবে না। তো চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। এই প্রশ্নটা তোমাদের প্রত্যেক বছর মাধ্যমিক পরীক্ষায় কিংবা তোমাদের স্কুলে যে সাবমেটিভ পরীক্ষা হয় সেই সাবমেটিভ পরীক্ষায় এসে থাকে, কিংবা মাধ্যমিকের আগে যে তোমাদের টেস্ট পরীক্ষা হয় সেই টেস্ট পরীক্ষায়ও এসে থাকে। তো আমি বললাম কতটা গুরুত্বপূর্ণ প্রশ্নটা সেদিক দিয়ে, তো অবশ্যই তোমরা এটা খাতায় নোট ডাউন করে নিতে পারো, ঠিক আছে। চ্যানেলে নতুন থাকলে আবারও বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমাদের চ্যানেলে তোমরা লাইভ ক্লাস পাবে, সমস্ত প্রকার ডাউট সলভিংয়ের ক্লাস পাবে। আর তোমাদের যদি যে কোনো নোটসের পিডিএফ চাই তো তোমরা কমেন্ট করে জানাতে পারো। আর আমাদের ভিডিও ক্লাসগুলো প্রতিনিয়ত তোমরা ফলো করো, ঠিক আছে। সমস্ত বিষয়ের তোমাদের যে ছাত্রী বিষয় সেই ছাত্রী বিষয়টি তোমরা ক্লাস পাবে, কলেজ পর্যন্ত তোমরা সমস্ত বিষয়ের ক্লাস পাবে, চাকরি পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে ও আমাদের চ্যানেল থেকে। তো চলো দেখো, ফার্স্ট এখানে কি বলা রয়েছে দেখো, ভূমিকা। তোমরাও এরকমই খাতাতে ভূমিকা বলে লিখবে। উচ্চ গতিতে নদীর প্রধান কাজ হলো ক্ষয় ও বহন, এটা এরকমই লিখবে ভূমিকা লিখে পয়েন্ট করে ভূমিকার উত্তরে স্বরূপ বলতে পারবা। এই পয়েন্টের পরিপ্রেক্ষিতে এটাই তোমাদেরকে লিখতে হবে। তো দেখো, এরপরে তোমরা এরকমই লিখবে যে ক্ষয়কার্যে সৃষ্ট তিনটি ভূমিরূপ, এরকমই তোমরা আবার একটা পয়েন্ট করবে, এই পয়েন্টটা করবে আর কি, যেটা তোমাদেরকে বলছি। তারপরে দেখো এইবার এবারে তোমাদের পয়েন্ট করে করে লিখতে হবে। তার সঙ্গে বলে দিই আমি তোমাদেরকে এখানে পাঁচটি পয়েন্ট তোমাদের যেহেতু লিখতে হবে, এটা যেহেতু একটা পাঁচ নাম্বারের প্রশ্ন, তো তার জন্য আমি তোমাদের ছটা পয়েন্ট দিয়েছি। তোমরা ছটা পয়েন্ট লিখলে, ছোটো ছোটো পয়েন্টগুলো দিয়েছি। আশা করি তোমাদের যদি কোনো বাই চান্স যদি কোনো পয়েন্ট ভুল হয়ে যায় তার পরিপ্রেক্ষিতে এদিকে যে আর একটি পয়েন্ট তোমরা এক্সট্রা লিখছো সেদিক দিয়ে সেই পয়েন্টটায় তোমাদের পরীক্ষক নাম্বার দেবে, ঠিক আছে। তার জন্য আমি ছটা পয়েন্ট তোমাদেরকে দিচ্ছি এখানে। পাঁচ নাম্বারের প্রশ্নে মিনিমাম তোমাকে ছটা পয়েন্ট লিখতেই হবে। দেখো কি বলা রয়েছে, ফার্স্ট পয়েন্ট I আকৃতির উপত্যকা বা গিরিখাত যাকে বলা হয়, এটা পয়েন্ট, ঠিক আছে। তো এই প্রসঙ্গে তোমাদেরকে এবারে বর্ণনা দিতে হবে এবং ছবি দিতে হবে। আর এটাকে ইংলিশে কিন্তু বলা হয় I shaped valley or, মানে আর একটা নাম রয়েছে এর, যেটাকে বলা হয় দেখো গোরেজ বলা হয়। কি বলা হয়? গোরেজ। ওকে, তো দেখো এই প্রসঙ্গে কি বলা রয়েছে এখান থেকে, পার্বত্য প্রবাহ হয়ে ভূমির ঢাল বেশি হওয়ায় নদী উপত্যকায় এই সময় অনেক বড় বড় পাথর বা বোল্ডার উপস্থিত থাকে। তাহলে কী হলো, পার্বত্য প্রবাহে ভূমির ঢাল বেশি হয়, তার জন্য কী হয়, নদী উপত্যকায় ওই সময় বা এই সময় যাই বলো না কেন অনেক বড় বড় পাথর বা বোল্ডার উপস্থিত থাকে, মানে যখন ভূমির ঢালটা বেশি হয় আর কি, ওই সময়টাই আর কি। তো ওই প্রবাহই, ঠিক আছে, মানে ওই যে উপত্যকাটার ঢালটা বেশি, ভূমির ঢালটা বেশি, ওখান দিয়ে যে জলটা গড়ে আসছে বা বয়ে চলেছে, ঠিক আছে, এই জন্য বলা রয়েছে ওই প্রবাহ, এই প্রবাহ, ঠিক আছে, এই প্রবাহে নদী তার উপত্যকার তলদেশকে অবঘর্ষ ক্ষয় দ্বারা অনেক গভীর করে। তলদেশ ক্ষয়ের কারণে সৃষ্ট সংকীর্ণ গভীর আই আকৃতির বিশিষ্ট এই উপত্যকাকে গিরিখাত বলে। শিলার ঘনত্ব কম থাকায় পৃথিবীর নবীন ভঙ্গিল পর্বতগুলিতে সর্বাধিক গিরিখাত দেখা যায়। তাহলে সর্বাধিক গিরিখাত তোমাদের যদি বলে কোথায় দেখা যায়, তুমি বলবে শিলার যেখানে ঘনত্ব কম থাকে সেখানেই সর্বাধিক বেশি গিরিখাত দেখা যায়। তো সেরকম হচ্ছে কি না নবীন ভঙ্গিল পর্বত, এখানে কিন্তু কি হয় না শিলার যে ঘনত্বটা সেটা কম, তার জন্য এখানেই বেশি হচ্ছে আই আকৃতির গিরিখাত দেখা যায়, ঠিক আছে। আর এটা যে এই যে তল তলদেশে ক্ষয়ের কারণে সৃষ্ট সংকীর্ণ যে গভীর আই আকৃতি বিশিষ্ট যে এই উপত্যকা, তা হচ্ছে গিরিখাত। বোঝা গেল? আমি তো বুঝিয়ে দিয়েছি প্রথমেই। এর আচ্ছা, এরপর আমরা উদাহরণটা আলোচনা করব। উদাহরণটা আলোচনা করার আগে বলে দিই, এক জায়গায় এইখানটা দেখো একটু স্পেলিংটা মিস্টেক হয়ে গেছে, আমি যখন কম্পিউটারে টাইপিং করেছিলাম, এটা হচ্ছে কালী গণ্ডকী হবে, ঠিক আছে। আর আর একটা কথা, তোমরা যারা মিডিয়াম স্টুডেন্ট রয়েছো, ঠিক আছে, মানে মাঝারি মানের পড়াশোনা করো, তোমরা তোমাদের বই থেকে এই সমস্ত পয়েন্টগুলো খুঁজে তোমরা তোমাদের মতনও মুখস্থ করে এই প্রশ্নের উত্তরটাও রেডি করতে পারো। যদি কারুর মনে হয় যে এই পয়েন্টগুলো একটু একটু অসুবিধা হচ্ছে, তোমরা এই পয়েন্টগুলো বাদে আদার্স যে সমস্ত ছোট ছোট পয়েন্ট রয়েছে এই পয়েন্টগুলো বাদে তোমরা সেগুলো মুখস্থ করে রাখতে পারো, ঠিক আছে। তো দেখো এখানে যেটা বলেছিলাম এটা কালীগণ্ডকী হবে, ঠিক আছে, কালীগণ্ডকী হবে, একটু স্পেলিংটা মিস্টেক রয়েছে, তো উদাহরণটা দেখে নাও। নেপালের হিমালয় কালীগণ্ডকী নদীর ওপর কালীগণ্ডকী গিরিখাত বা অন্ধগলাচি, ঠিক আছে, অন্ধগলাচি হবে এটা, অন্ধগলাচি পৃথিবীর বৃহত্তম গভীরতম গিরিখাত, যার গভীরতা পাঁচ হাজার পাঁচশো একাত্তর মিটার। তো এই দু জায়গায় একটু ভুল ছিল, আমি বলে দিলাম। দেখো চীনের ইয়াংসিকিয়াং নদী ইচাং দু হাজার পাঁচশো কিমি পৃথিবীর দীর্ঘতম গিরিখাত। তাহলে ইচাংয়ের গভীরতা কত? ইচাং, আচ্ছা দেখো চীনের ইয়াংসিকিয়াং নদীর ইচাং পৃথিবীর দীর্ঘতম গিরিখাত, আর এর গভীরতা দুশো পঞ্চাশ কিমি, ঠিক আছে, বা মানে কিলোমিটার। এবারে দেখো দ্বিতীয় নম্বর পয়েন্ট যেটা আলোচনা করব, ভি আকৃতির উপত্যকা। ভি আকৃতির উপত্যকায়ও তোমরা সেম এখানে এই ছবিটা দিবে, এই যে এই যে ছবিটা দেখতে পাচ্ছ এই ছবিটা দেবে তোমরা, ঠিক আছে। তোমাদের টেক্সট বইতে এই সমস্ত পয়েন্ট এবং এই সমস্ত ছবিও পেয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমি জাস্ট বুঝিয়ে দিচ্ছি, দেখো কি বলা রয়েছে। ও আর যদি কেউ আমার এই নোটসটা ফলো করতে চাও তো করতে পারো। তো দেখো, অধিক ভূমির ঢালের কারণে প্রবল গতিসম্পন্ন জল দ্বারা অবঘর্ষ ক্ষয় নবীন ভঙ্গিল পর্বতের উপত্যকার তলদেশের গভীরতা বাড়ায়। তাহলে কী হলো? অধিক ভূমির ঢালের কারণে প্রবল গতিসম্পন্ন জল দ্বারা অবঘর্ষ ক্ষয় নবীন ভঙ্গিল পর্বতের উপত্যকার তলদেশের গভীরতা বাড়ায়। দুটি গিরি মধ্যস্থ নদী উপত্যকা আই আকৃতি গিরিখাত সৃষ্টি করে। তাহলে আই আকৃতির যে গিরিখাতটা কী হয় না, তাহলে কী হবে না দুটি গিরি মধ্যস্থ নদী উপত্যকা, ঠিক আছে। দুটি গিরি, ধরো এটা একটা গিরি, এটা একটা গিরি, এর মাঝে দেখো একটা আই আকৃতির মতন সৃষ্টি হবে। মানে যখন গায়ে গায়ে এরা, আমি তো ফাঁকা করেছি, এটা একটা গিরি, এটা একটা এরকমই গা দিয়ে যখন আবার একটা গিরি অর্থাৎ পাহাড় সৃষ্টি হবে তখন দেখো এখানে আইয়ের মতন লাগছে। তো এইরকমই আই আকৃতির উপত্যকাটা সৃষ্টি হয় আর কি। এই ছবিতে তোমরা যেটা দেখতে পাচ্ছ, আমি তো এখানে এই সূচালো দিয়েছি, এখানে কিন্তু বইতে তোমাদের যে একটু ঢালু করে আবার একটু ঢালু করে দিয়েছে এরকম করে, ঠিক আছে। তো দেখো এই যে এই ছবিটা তোমরা দেখ বাড়িতে প্র্যাকটিস করবে, ঠিক আছে। তো এটা আঁকা এমনও কোনো কঠিন নয়, ঠিক আছে। তখন কিন্তু আই আকৃতির গিরিখাত সৃষ্টি করে। তারপর দেখো, কিন্তু সময়ের সাথে সাথে এই নদী উপত্যকা উভয় পাশে শিলার অববাহিকার ভূমিধস পূর্ব থেকে মানে পূর্ব থেকে উপত্যকা নামা জলপ্রবাহ দ্বারা পার্শ্বক্ষয়ের কারণে উপত্যকা আকৃতি ইংরেজি ভি আকৃতির ন্যায় হলে একে ভি আকৃতির উপত্যকা বলে, ঠিক আছে। এরপর দেখো ক্যানিয়ন, আর ছবিটা তোমরা এখানে লক্ষ্য করতে পারছো। ক্যানিয়নটা দেখো, পৃথিবীর শঙ্কু অঞ্চলগুলির পার্বত্য অংশে চিরপ্রবাহী নদী নিম্নক্ষয় দ্বারা উপত্যকাকে সুগভীর করে, ঠিক আছে। দৃষ্টিহীনতার আর্দ্রতার অভাবে উপত্যকার পার্শ্বদেশ অববাহিকা বা জলপ্রবাহ দ্বারা ক্ষয়প্রাপ্ত হয় না। স্বভাবতই উপত্যকা সুগভীর ও সংকীর্ণ হয়। শঙ্কু অঞ্চলে এই সংকীর্ণ সুগভীর উপত্যকাকে ক্যানিয়ন বলে। উদাহরণ, তিব্বতের ইয়াংলু সাংপো নদীর উপর সাংপো ক্যানিয়ন, যার মানে গভীরতাটা পাঁচ হাজার পাঁচশো মিটার, পৃথিবীর গভীরতম ক্যানিয়ন। মার্কিন যুক্তরাষ্ট্রের কলোরাডো নদীর গ্র্যান্ড ক্যানিয়ন আঠারোশো সাতান্ন মিটার, ঠিক আছে। ব্ল্যাক ক্যানিয়ন পৃথিবীর দুটি ক্যানি মানে বিখ্যাত ক্যানিয়ন আর কি। এরপর দেখো চার নম্বর পয়েন্ট যেটা আমরা আলোচনা করছি, খরস্রোত বা র্যাপিড, দেখো যে যেটাকে ইংলিশে বলা হয়, কি বলা রয়েছে? নদীগর্ভের কঠিন ও কোমল শিলা উলম্ব বা তির্যকভাবে অবস্থান করলে অসম ক্ষয়কার্যের ফলে জলধারা ক্ষুদ্র ক্ষুদ্র ধাপে নিচের দিকে নেমে আসে। স্বচ্ছ এই জলধারার সমষ্টিকে খরস্রোত বলে। উদাহরণ কি? উদাহরণ তোমরা দিবে কঙ্গো নদীর লিভিংস্টোন জলপ্রপাত, প্রায় বত্রিশটি ক্ষুদ্র ক্ষুদ্র জলধারার সমষ্টি হিমালয়ের অলকনন্দা, ভাগীরথী, মন্দাকিনী প্রভৃতি নদী খরস্রোত গড়ে উঠেছে নদীতে আর কি, বর্তমানে এগুলোতে গড়ে উঠেছে এই সকল নদীতে আর কি, হিমালয়ের অলকনন্দা, ভাগীরথী এই সমস্ত, মন্দাকিনী এই সমস্ত নদীগুলিতে আর কি। তো এখানে তোমরা চাইলে কমা কমাও দিতে পারো বা এরকমও লিখতে পারো। তারপরে দেখো প্রপাতকূপ পাঁচ নম্বর পয়েন্ট আমরা যেটা আলোচনা করছি, প্লাঞ্চ পুল বলা হয় জলপ্রপাতের তলদেশে যেখানে ওপর থেকে নিচে পড়ে নদী খাতের ওই অংশ অনেকটা হাঁড়ির মতন, অর্থাৎ মানে গোল গোল হাঁড়ির মতন, ঠিক আছে, এরকমই হাঁড়ির মতন আর কি সৃষ্টি হয়, হাঁড়ির মতন। তো হাঁড়ির মতন দেখতে বিশাল আকৃতির গর্ত সৃষ্টি হয়, এই গর্তগুলিকেই কিন্তু প্রপাতকূপ বলা হয়। তো তোমরা একটু বুঝে বুঝে পড়ে নেবে, তাহলেই বুঝতে পারবে। এগুলো সবই তোমাদের টেক্সট বইতেও পেয়ে যাবে। মধ্যপ্রদেশের পাঁচমারির লিটল ফলের নিচের জলপ্রপাত সৃষ্টি হয়েছে এরকমই, ঠিক আছে। তারপরে দেখো ছ নম্বর পয়েন্ট তথা শেষ পয়েন্ট আমরা যেটা আলোচনা করব, সংক্ষিপ্ত শৈলশিরা, ইন্টারলকিং সুপার। তো দেখো এই পয়েন্টগুলো আমার মনে হয়েছে ছোট ছোট তোমাদেরকে দিলে তোমরা একটু করে পড়লে মনে রাখতে পারবে। আর ওই দু জায়গায় একটু কারেকশান করে দিয়েছি, স্পেলিংটা মিস্টেক ছিল দু জায়গায় নয় তিন জায়গায়, সরি। তো ওটা একটু মিস্টেক ছিল, কম্পিউটার যখন টাইপিং করা হয়েছিল কোনো কারণে হয়ে গেছে। তো দেখো পার্বত্য প্রবাহ হয়ে বাধা এড়িয়ে যাওয়ার জন্য নদী পার্বত্য পাদদেশ ক্ষয় করে এঁকে বেঁকে প্রবাহিত হয়। পার্বত্য উপত্যকার দুদিক থেকে উত্তল বাঘে মানে আচ্ছা এখানটায় দেখো একটু মিস্টেক রয়েছে, পার্বত্য হবে, পার্বত্য উপত্যকার দুদিকে থেকে উত্তল, ঠিক আছে। এখানটা দেখো বাঁকের হবে, এটাও একটু দেখে নেবে, এই কয়েক জায়গায় হচ্ছে হয়েছে আর কি। বাঁকের পর্বতের অভিক্ষিপ্তাংশ নেমে এসে নদীর উজান দিকের অংশ আড়াল করে। আচ্ছা তারপরে দেখো যাকে চলমান নদী নদী মনে হয়, শৈলশিরাগুলি যেন উপত্যকার পরস্পর যুক্ত হয়েছে। শৈলশিরার ওই শৃঙ্খলবদ্ধ অবস্থানকে শৃঙ্খলিত শৈলশিরা বলে। এগুলো তোমরা একটু খাতায় ভালো করে বুঝে বুঝে লিখে নেবে, যেখানে যেখানে স্পেলিংগুলো মিস্টেক আমি বলে দিলাম, সংশোধন করে দিলাম এবং স্ক্রিনে লিখেও দেখিয়ে দিয়েছি এই যে। তো অবশ্যই তোমরা একটু দেখে নেবে, এগুলো মানুষ মাত্রকেই ভুল হয়। তো এগুলো কম্পিউটারে টাইপিং করা হয়, অনেক সময় কম্পিউটার বাইনারি সিস্টেম বোঝে, তো তার জন্য যুক্তক্ষর বা যেখানে যেখানে একটু আধটু হয়তো ওরকম হয়ে যায়, তো ওগুলো তোমরা কিছু মাইন্ড করবে না। আজকের আমরা এই প্রশ্নটা সম্পর্কে আলোচনা করলাম। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবে, চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।